সাজগোজ দেখে বুঝতেই পারছেন এসেছি একটা নিমন্ত্রণ বাড়িতে। নিমন্ত্রণটা ছিল অন্নপ্রাশনের। গেটে ঢুকতে দেখি বেশ সুন্দর করে পুরো নিমন্ত্রণ বাড়িকে সাজিয়েছে। বাচ্চাটার বাবা মা দুজনেই গানের জগতের লোক, তাই চারপাশের আবহটা পুরো রবীন্দ্রময় ছিল। এখানে একটা সেলফি জোন করা ছিল, যেখানে দাঁড়িয়ে আমি আমার ভিডিওটা শুরু করেছিলাম। এরপরে চলে গেলাম উপরে গিফট দিতে আর বাচ্চাটাকে খুব করে আদর করতে। এই যে বাচ্চা রয়েছে তার মায়ের কোলে, সবার কোলে যাচ্ছে, একটুও কাঁদছে না, সবাই মিলে আদর টাদর করছে। খুব ভালো লাগছিল পরিবেশটা। আমাদের বাড়ির একদম কাছেই এই নিমন্ত্রণ বাড়িটা, তাই আমরা বেশ রাত করেই গেছিলাম। আর গিয়ে দেখি বাচ্চাটা সত্যি সত্যি খুব খিদে পেয়ে গেছে আর ঘুমও পেয়ে গেছে, তাই কোলে নিয়ে একটু আদর টাদর করে আবার দিয়ে দিলাম ওদের বাড়ির লোকের কাছে। এরপর চলে এলাম আবার নিচে। এখানে অনেকগুলো স্টল ছিল, যেমন প্রথমে ছিল পানের স্টল, যদিও এটা আমরা খেয়েছিলাম একবারে লাস্টে। এখানে ছিল তন্দুরি কফি আর চায়ের স্টল, তার সাথে পকোড়া, তারপরে ফিশ ফিঙ্গার, এগুলো স্টল। এই যে নিয়ে নিয়েছিলাম পকোড়া আর ফিশ ফিঙ্গার। এই ফিশ ফিঙ্গারগুলো বেশ ছোট ছোট ছিল, আর পকোড়াটা ছিল চিকেন পকোড়া। আর তার পাশে ছিল ফুচকা স্টল। তো ফুচকা তো বাঙালির খুব পছন্দের খাবার, আমার মেয়ে আর আমার হাজব্যান্ডেরও হেভি পছন্দের। ওরা ফুচকা লোভ সামলাতে পারেনি, ফুচকা খেতে শুরু করে দিয়েছে। আর তার পাশে ছিল জিলিপি স্টল, যেটা আমাদের সবথেকে সবার সবথেকে বেশি ভালো লেগেছিল আর কি। জিলিপির সাথে রাবড়ি দিয়ে সার্ভ করা হচ্ছিল। তো আমরা এই জিলিপিটাও বেশ অনেকগুলো খেয়েছিলাম, গরম গরম জিলিপি ছিল আর দারুণ টেস্টি ছিল। এই যে সেই রাবড়ি সহযোগে জিলিপি, আমরা প্রথম রাবড়ি দিয়ে জিলিপি ট্রাই করেছি, এর আগে সত্যি সত্যি করিনি। যাই হোক, এগুলো খেয়ে নিয়ে চলে গেলাম মেন কোর্স খাওয়ার জন্য বসবার জায়গায়। সেখানে গিয়ে দেখছি বেশ ভিড় রয়েছে এবং অনেক লোক রয়েছে, এবং আমাদের আরও দু তিনটে ব্যাচ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ বসার জায়গা মানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা একটু ছোট হওয়া বা কম হওয়ার জন্য আমরা তখন জায়গা পাইনি। যাক, পরে যখন আলটিমেটলি বসলাম তখন খাবার সার্ভ করতে চলে এলো। এই যে প্রথমেই দিয়ে দিয়েছিল পাস পাস, আর তারপরে এলো স্যালাড, তারপর এলো পনির পাসিন্দা, যেটা বেশ নরম আর সফট ছিল, খেতে খুব ভালো লেগেছে। কারণ দুটো পনিরের লেয়ারের মাঝখানে একটা পুর ছিল, সেই পুরটার জন্য বেশি ভালো লাগছিল। আর তার সাথে একটা গ্রিন চাটনি দিয়েছিল, সেটা দিয়ে খেতে সত্যি সত্যি দুর্দান্ত টেস্টি লাগছিল। তারপরেই এলো রাধাবল্লভী। আমি যদিও অনুষ্ঠান বাড়িতে রাধাবল্লভী বা কচুরি টাইপের জিনিস খুব একটা বেশি খাই না, তা এখানে নিয়েছিলাম একটা, ঠান্ডা ছিল বলে অতটা ভালো লাগেনি। আর এর সাথে দিয়েছিল ছোলার ডাল, কিন্তু ছোলার ডালটা বেশ সুন্দর খেতে হয়েছিল। ছোলার ডাল দিয়ে একটা কচুরি তাও খেয়েছি আমি। এরপরে দিয়ে দিয়েছিল আমাদের গরম গরম ফ্রাইড রাইস আর তার সাথে চিকেন কষা। চিকেন কষাটা বেশ ঝাল ঝাল হয়েছিল আর বেশ সফট হয়েছিল বলে ভালোই লাগছিল খেতে। অল্প ফ্রাইড রাইস দিয়ে মেখে খেয়েছি আমি, কিন্তু আমার মেয়ে খেতে পারেনি কারণ ওর ঝাল লাগছিল। এরপরে দিয়ে গেছিল পাতে অল্প করে মুড়ি ঘন্ট, এটা জিজ্ঞেস করে ওরা সার্ভ করছিল, যদিও আমি খাইনি, কারণ এরপরে এর সাথে দিয়েছিল দই কাতলা, যেটা আমার বেশ ভালো লেগেছে, মাছটাও বেশ ভালো ছিল।
এর সাথে দিয়ে দিয়েছিল সাদা ভাত। আসলে সাদা ভাতটাকে আগে দিতে হতো মাছ দিয়ে খাওয়ার জন্য, ওরা সার্ভিং একটু গন্ডগোল করেছিল। এরপরে দিয়ে দিল খাসির মাংস। আসলে খাসির মাংস দিয়ে ভাতই মনে হয় সবথেকে বেশি খেতে ভালো লাগে, সেজন্য আমি ভাত দিয়ে খাচ্ছিলাম। তবে ফ্রাইড রাইস দিয়েও ট্রাই করেছি, কারণ আমার ফ্রাইড রাইস দিয়েও বেশ ভালোই লাগে খাসির মাংস খেতে। মাংসের কোয়ালিটি সত্যি খুবই ভালো হয়েছিল, মানে খুব সফট ছিল আর জুসি ছিল, খেতে দারুণ লেগেছে। দু তিনবার তো নিয়েই নিয়েছি, যেটা অনেকেই করে থাকে, আমিও সেই দলেরই লোক। মানে আমি খাসির মাংসের খুব ভক্ত, সত্যি কথা। এরপর একেবারে শেষ পাতে চলে এসেছিল আমের চাটনি, তার সাথে ঝুরি, পাঁপড় ভাজা আর মিষ্টি দই। আমাদের এখানে মিষ্টি দই দেওয়ার চলটা খুব রয়েছে, মানে আইসক্রিমের বদলে মিষ্টি দই খেতে এখানকার লোকেরা খুব পছন্দ করে। আর তার সাথে দিয়েছিল নলেন গুড়ের একটা রসগোল্লা আর একটা করে পান্তুয়া। আমার মেয়ে বেশ মিষ্টি ফিষ্টি ভালো করে গুছিয়ে খাচ্ছিল। আমি মিষ্টি অতটা ভক্ত নই, তবে বিয়ে বাড়িতে ওই একটা মিষ্টি যেমন খাওয়া হয়, তেমনি এই অনুষ্ঠান বাড়িতেও একটা মিষ্টি আমি খেয়েছি। খাওয়া দাওয়ার আয়োজনটা দোতলায় ছিল। খেতে খেতে আমাদের বেশ রাতও হয়ে গেছিল। খেয়ে দেয়ে আমরা চলে এসেছিলাম নিচে পানের স্টলে, এখান থেকে পান খাওয়ার জন্য। তো এখানে আমরা সবাই প্রথমবারের জন্য ট্রাই করেছিলাম আগুন পান। দেখলাম পানের মধ্যে অনেক মশলার সাথে দিল নারকেল, আর তার সাথে একটু অ্যালকোহল স্প্রে, তারপর আগুন জ্বালিয়ে দিল। এবার আগুন জ্বালানো ওই পানটাকে মুখের মধ্যে ওরাই ঢুকিয়ে দিচ্ছে। মুখে ঢোকার সাথে সাথে আগুনটা যদিও নিভে যাচ্ছে, বেশ মজাদার একটা অভিজ্ঞতা। তবে পানটা কিন্তু গরম হয়ে যাচ্ছে, মানে মুখের মধ্যে একটা গরম ফিলিংস আসবে। এমনিতে খেতে যে খুব একটা ভালো লাগছে তা না। আমার হাজব্যান্ড খেয়ে বললো এই নারকেল দেওয়া ফ্লেভারটা ওর অতটা পছন্দ হয়নি, কিন্তু টোটাল ব্যাপারটা একটা নতুনত্ব, একটা ভয় ভয় কাজ করছিল, মুখের মধ্যে আবার আগুন জ্বলে যাবে না তো, এরকম একটা ব্যাপার। এই বাচ্চাটা আমাদের পাশের বাড়িতে থাকে, ওরও খুব ট্রাই করার ইচ্ছে ছিল বড়দের মতো আগুন পান খাবে বলে, ও খুব ট্রাই করে খুশিতে ছিল। আর এটা ওর মা, ঈশানের মাও এই আগুন পান ট্রাই করে খুব খুশি হয়েছে।